ভালোবাসার এই আকাম করতে পারছে কয়জন? সবাই তো তোমার আমার মতো ফিটিং কায়া বিয়া করার গর্জন। পারবো কিনা জানি না, আমি তোমার বাচ্চার বাবা হতে চাই, সেটাই হলো তোমার আফসোসের কারণ।
লুচ্চা বেড়া, তুই হবে আমার আফসোসের কারণ। মায়ের ফ্যান ফলোয়ার আইলি খালি চিপায় ঢোকায় ধান্দা খুঁজস, আবার তুই হবে আমার আফসোসের কারণ। লুচ্চা করে লুচ্চা জান থেকে।
আমি কথা দিয়ে কথা রেখেছি, তুমি আসনি তো ফিরে, আমি তোমার জন্য অপেক্ষা করতাছি এই জঙ্গলের ভিড়ে। তুমি যদি আসতা, আমাকে ভালোবাসতা, তাহলে আজকে এই দুঃসময় আমার আসতো না। পৃষ্ঠার নাম্বার একশো বত্রিশ চুদলিং পং। এই সুত মারানে মাগি, ক্যামেরা অফ করে বইটা তুল, আমার এক হাজার টাকা আমার বই।
আমায় ভেবে বকছো কেন তুমি? আমার থেকে কি তোমার ওই বইয়ের দাম বেশি?
শালির বেডি কয় কি, তোর এই হাজার টাকা দেখি আমার কোনো ফ্যান ফলোয়ার তোর সাইডে নিয়ে যাইব? আমার ফ্যান ফলোয়ার এক হাজার টাকা দে এই হৃদয় ভাঙা গর্জন বইটা নিতে আইব, তোর দ্বারা যাইব না।
ওগো, তুমি তো দান্দালে ব্যবসা ভালো শুরু করছো, তাড়াতাড়ি করো, এবার আমরা তাড়াতাড়ি বড় লোক হয়ে যেতে পারি।
তাহলে কি তুমি আমার মতো দান্দালবাজ বাটপার সিটার হয়ে গেছো?
কি বলো হুমু না, আমি তো তোমারই তো স্ত্রী, তোমার মতনই তো হুমু। ওগো, তুমি তো অনেক ফ্যান ফলোয়ার ভিডিও করলা, আমার ফেসটাও দেখাও ক্যামেরাতে।
এই শালির বেডি কয় কি, তোর চেহারা যদি আমি এখন ভাইরাল করে দেই তাহলে তো আমার খাওয়া থাকতো না। কয়দিন আগে যে আমি ফেসবুকে আমি এই চুদলিং পং এই ছন্দ এই আবাল সাবাল কইয়া যে ভাইরাল হইলাম, এরপরে তো আমার খাওয়া নাই। এখন একটা বই নিয়ে আইছি লেউরাসর, এই লেউরাসর দিয়া আমি ফ্যান ফুলোর কাছে বেচে দুদিন ভাত খাইতাছি। এইটাও যে বেলা চলবো না, সেই বেলা তোমার ফেসটা ভাইরাল করবো যে এই মায়াটা আমার কপালে জুটে গেছে, আমার অনেক ভালোবাসতো এনতেন, কিন্তু পাবলিক তো জানবো না তোমার যে আমি আকাম করে আগে এই বিয়া করছি।
তোমার তো সেই বুদ্ধি, তাহলে একটা ছন্দ কও এখন।
ভালোবাসার এই আকাম করতে পারছে কয়জন? সবাই তো তোমার আমার মতো ফিটিং কায়া বিয়া করার গর্জন। পারবো কিনা জানি না, আমি তোমার বাচ্চার বাবা হতে চাই, সেটাই হলো তোমার আফসোসের কারণ।
লুচ্চা বেড়া, তুই হবে আমার আফসোসের কারণ। মায়ের ফ্যান ফলোয়ার আইলি খালি চিপায় ঢোকায় ধান্দা খুঁজস, আবার তুই হবে আমার আফসোসের কারণ। লুচ্চা করে লুচ্চা জান থেকে।
তুমি বুঝলা না আমার ভালোবাসা, বুঝবা একদিন যেদিন আমি সফল হমু। আজকে তুমি আমাকে ছেড়ে চলে গেলা, তাতে আমার একটা চুলও পড়া গেল না। তোমার মতো মাইয়ারে আমি হ্যাঁ টেক কেয়ারও করি না, চুদলিং পঙ্গ করি না। পৃষ্ঠার নাম্বার একশো তেতাল্লিশ চুদলিং পং।
কিরে, ক্যামেরা রেডি? আমি কিন্তু এখন ডায়লগ দিতাছি।
ভাই ক্যামেরা রেডি, আপনি ডায়লগটা দেন, ভয়ঙ্কর হইব একটা।
আমি কথা দিয়ে কথা রেখেছি, শয়তান আসেনি ফিরে। আমার সারাটি জীবন গল্প লিখেছি, শয়তান তাড়াবো বলে। আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি, তবুও পাইনি ভূতের খোঁজ, কারণ ভূত নিজেই ছিল নিখোঁজ।
বা বস বা, সে একটা ভিডিও দিছে, তাতে ইউটিউবে দারুণ চলবো, তা দেখে আবার হোয়াটসঅ্যাপ বিলালের সেই চলা চলবো।
তো আজকে আমি আপনাদের সামনে কিছু কথা বলতে আসছি, যে আপনারা তো আমারে চিনে নেই যে আমি হোয়াটসঅ্যাপ বিল্লাল। তো কথা এটা না, কথা হইলো যে এই যে ছন্দের বইটা লেওরাসর গর্জন, তো এই বইটা বার করার পরে কিছু লোক এন তেন কোয়া শুরু করছে যে আমি আমার ফ্যান ফলোয়ারদেরকে ঠকায় আমি বইটা বিক্রি করতেছি, বইয়ের মধ্যে কিছু নাই। তারা এই বইয়ের সম্পর্কে কি বুঝবে? তারা এই বইয়ের সম্পর্কে কি বুঝবে? এই শালা তো আমার নাম বেচে খায়। এই যে একটা পোলা আছে, নাম দুকি অমর, ছোট ভাই, আমার ঘরে ছোট ভাই ছিল, এত পিচি, ওই কি বুঝবো আমার সম্পর্কে, কি বুঝবো? হয়তো আমার সম্পর্কে বুঝে না, ওর কোনো যোগ্যতা নাই। এই কারণে দুই দিন পর পর এরে লইয়া হেরে লইয়া রোস্টিং ভিডিও বানায়। তো আমি কি বলি, তুমি আমার পিছে লাগো না, বুঝছো? আমি তোমার আব্বারও আব্বা, হোয়াটসঅ্যাপ বিল্লাল আমি, সরি গালি দিয়ে দিলাম, মাইন্ডেড। তুমি ভাই বুঝতেও পারবা না তুমি কার লেজে পা দিছো, বুঝছো? আমি যদি আমার ফ্যান ফলোয়ারে একবার খালি ইশারা দেই, তাহলে তোমার ছবি টাঙ্গায়া জুতার মালা নিক্ষেপ করব, বুঝছো অমর? তোমার কি অবস্থাটা হইব তুমি বুঝতে পারতাছো? তুমি আমার পিছে লাগো না, এই দুই একজনের রোষ কইরা তুমি নিজেরাই ইয়া পাইব না। আমি WhatsApp, this is a WhatsApp, নামটাই আলাদা, সাবধানতা অবলম্বন করো, নাইলে তোমার নিয়ে এমন ছন্দের বই বানামু, ছন্দে ছন্দে গন্ধে গন্ধে অমরকে আমি রোষ করে দেব, হাই রে রোস্টিং করে দেব। তোমার একটা লাস্ট কথা কই অমর, বুঝছো? আমি নেক্সট টার্গেট থাকবো, তুমি যদি বেশি বুঝাও তো তোমার লই একটা ছন্দের বই বানামু, সেটা হবে লেউরা অমর ভাঙা গর্জন, মাইন্ডেড।
ওই হোয়াটসঅ্যাপ বিল্লাল, তুই নিজেরা কি মনে করস? টিকটকের কিং মনে করস? টিকটক কি তুই কিনে রাখছস? হ্যাঁ, আর তুই আমার সাথে খেলতে চাস? আয়, আমি ওমর বলতাছি, ইউটিউবে আয়, তোর লাগে খেলমু। আরে বেটা, টিকটকে হাইটে গেল তো ভিডিও ভাইরাল হয়, আয় তুই আমার লাগে ইউটিউবে খেলমু, আয়।
তো অমর আমি কি বলবো, অমর আমার লগে খেলতে চায়, তো আমি কি বলি, অমর আমার কি ফ্যান ফলোয়ার নাই, আমার কি হেটার্স নাই? আমি যদি চাই ইউটিউবে তোমার আমি ধরাশায়ী করে দিতে পারবো। তো আমি লাইভে বেশি কিছু বলতে চাই না যে আমার হেটার্সরা আমার ফ্যান ফলোয়াররা খারাপ কিছু বলবে, তোমার আমি কিছু বলতে চাই না, এতটুকুই বললাম, ভালো হয়ে যাও।